আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এখন যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, গত দুই পর্বে নূহ আলাইহিস সালাম তার জাতিকে যেভাবে দাওয়াত দিয়েছিলেন সেই বিষয়টা আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আজকের যে বিষয়টা আপনাদের সামনে আমি আজকে উপস্থাপন করব, নূহ আলাইহিস সালাম তার কওমকে কিভাবে দাওয়াত দিলেন আর আমাদেরকে কিভাবে দাওয়াত দেওয়া উচিত, এই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে সূরা উহুদের ভিতরে এই আলোচনা করেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের জন্য নবী করে প্রেরণ করেছিলাম। ইন্নী লাকুম নাযীরুম মুবিন, তিনি বললেন, হে আমার জাতি, আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য একজন স্পষ্ট সতর্কবার্তা, আমি তোমাদেরকে সতর্ক করতে এসেছি। তার মানে একজন নবী যখনই তার গোত্রের জন্য আসতেন তখন আল্লাহ পাকের পক্ষ থেকে আসতেন এবং সেই নবী কী করতেন, তার গোত্রের লোক, তার কওমের লোক, তার জাতির লোককে সতর্ক করতেন। আর তিনি কি বললেন, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। প্রত্যেক নবীর একই দাওয়াত ছিল, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করো। আর কি, ইন্নী আখাফু আলাইকুম আযাব ইয়াউমিন আলিম, আর আমি তোমাদের জন্য একটা কঠিন ভয়ঙ্কর দিনের বা তোমাদের উপর শাস্তি আসতে পারে এমন একটা দিনের আমি আশঙ্কা করতেছি, তোমাদের উপরে এইরকম একটা গজব আসবে যদি তোমরা এক আল্লাহর ইবাদত না করো। এই কথা বলে নূহ আলাইহিস সালাম তার জাতিকে সতর্ক করছেন। নূহ আলাইহিস সালামের জাতির যারা বড় বড় নেতা তারা কি বললেন, যারা বড় বড় কাফের নেতারা বললেন, ফাকালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি মা হাযা ইল্লা বাশারুম মিসলানা ওয়া মা নারাকা ইত্তাবাআকা ইল্লাল্লাযিনা হুম আরাযিলুনা বাদিয়ার রাই। আর কাফের যারা বড় বড় নেতা তারা বলতে লাগলেন যে দেখো নুহু, তুমি তো আমাদের মতো একজন মানুষ, তুমি তো আমাদের মতো একজন মানুষের আর কিছুই দেখতে পারছি না। আমরা যেমন একটা মানুষ, তুমি তো আমাদের মতো একটা মানুষ। আর তোমাকে যারা অনুসরণ করে তারা সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ। অর্থাৎ যুগ যুগ ধরে আমরা যেটা দেখতে পাই কোরআনে কারিমে আল্লাহ পাক তুলে ধরছেন তা হচ্ছে কি, সবচাইতে নিম্ন শ্রেণীর মানুষ, গরিব মানুষ, তারা ঈমান আনে বেশি, তারা ইমানদার বেশি হয়। নেতা, এরপরে বড়লোক, এরা পথভ্রষ্ট সংখ্যা বেশি হয়, তবে তারাও ভালো হয়, তবে পথভ্রষ্ট সংখ্যাটা বেশি হয়। এজন্য তারা বললেন যে তুমি তো আমাদের মতো একজন মানুষ, তোমাকে যারা অনুসরণ করে তারা তো সবচেয়ে নিম্ন শ্রেণীর গরিব মানুষ।
এই কথা অন্য একটা সূরার ভিতরে আল্লাহ পাক এভাবেই বলছেন, নূহ আলাইহিস সালাম যখন নবুয়াত পেশ করলেন, ফাকালাল মালাউল্লাযিনা কাফারু মিন কওমিহি, যখন তার গোত্রের কাছে তার নবুয়াত তিনি পেশ করলেন, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে একজন নবী, তখন নেতারা বলতে লাগলেন, মা হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, এ তো দেখছে আমাদের মতো একজন মানুষ, ইউরিদু আইয়াতাফাদ্দালা আলাইকুম, সে চায় সে নিজেকে তোমাদের উপরে প্রতিষ্ঠিত করতে, তোমাদের উপর নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়। ওয়ালাউ শাআ আল্লাহু লাআনজালা মালাইকাতাম, আর আল্লাহ যদি চাইতেন তাহলে একজন ফেরেশতা নবী করে পাঠিয়ে দিতেন। মা সামিইনা বিহাযা ফি আবাইনাল আউয়ালিন, আর আমার বাপ দাদার 14 গোষ্ঠীর কানেও কোনোদিন শুনি নাই মানুষ কোনোদিন নবী হয়। এটা কাদের কথা? অজ্ঞদের কথা, মূর্খদের কথা। এ কথা বললেন যে তুমি তো আমাদের মতো একজন মানুষ ছাড়া আর কিছুই না, আর তোমাকে যারা অনুসরণ করে সবচাইতে দুর্বল গরিব শ্রেণীর মানুষ। ওমা নারালাকুম আলাইনা মিন ফাদলিন বাল নাযুন্নুকুম কাযিবিন, আর আমাদের উপর আর তোমার মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব দেখি না, অর্থাৎ তোমার যে ধন সম্পদ এইগুলো তো দেখি না, যদি থাকতো তাও তো ভাবতাম তুমি একটা বড়লোক মানুষ, নবী হতে পারো, এরকম একটা কিছু ভাবতাম। এরকম তোমার মাঝেও তো কিছু নাই, তোমার কোনো ধন সম্পদ এইগুলো নাই, অর্থাৎ আমরা বিশ্বাস করি তুমি একজন মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ মিন জালিক। একজন নবীকে তার জাতি মিথ্যাবাদী ও উপাধি দিয়ে দিলেন। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মিন রাব্বি আতানি রাহমাতাম মিন ইনদিহি ফাউম্মিয়াত আলাইকুম। নূহ আলাইহিস সালাম তার কওম, তার জাতিকে বললেন, দেখো আমি যদি আমার রবের, হে আমার জাতি, হে আমার কওম, আমি যদি আমার রবের সুস্পষ্ট প্রমাণের উপরে, দলিলের উপরে থাকি আর তার রহমতের উপরে আমি থাকি যা তোমরা দেখতে পাও না। অর্থাৎ একজন নবী যা দেখতে পায় একটা সাধারণ মানুষ কখনো তা দেখতে পায় না। একজন নবীর উপর ওহী আসে, এই ওহিটা সাধারণ মানুষ দেখতে পায় না। জিবরাইল আলাইহিস সালাম একজন নবীর কাছে আসেন, কিন্তু এটা সাধারণ কোনো মানুষ দেখতে পায় না। এজন্য নূহ আলাইহিস সালাম বলেন, আমি যদি আমার রবের স্পষ্ট প্রমাণের উপরে, দলিলের উপরে, তার রহমতের উপরে থাকি যা তোমরা দেখতে পাও না, তোমাদের দৃষ্টির বাইরে, আনুলসিমু কুমুহা ও আনতুম লাহা কারিহুন, আর আমি কি তোমাদের উপরে চাপিয়ে দিতে পারি যা তোমরা অপছন্দ করো? অর্থাৎ ইসলামটা দ্বীনের দাওয়াত আমরা মানুষকে বোঝাইতে পারি, কিন্তু মানুষের উপর চাপিয়ে দিতে পারি না। নূহ আলাইহিস সালাম সেই কথাই বললেন, আমি তো তোমাদের উপর চাপিয়ে দিতে পারি না যা তোমরা অপছন্দ করো, আমি তোমাদের দাওয়াত দিচ্ছি, আমি তোমাদেরকে সতর্ক করছি। এজন্য আমরা মানুষকে সতর্ক করব, কিন্তু কারোর উপর চাপিয়ে দিতে পারি না। ওয়াইয়া কওমিলা আসআলুকুম আলাইহি মালা। আর নূহ আলাইহিস সালাম বললেন, এই যে আমি তোমাদের দাওয়াত দিচ্ছি, এই কথা বলছি, হে আমার জাতি, তোমাদেরকে এই যে আমি দ্বীনের পথে দাওয়াত দিচ্ছি, এর তো কোনো বিনিময় আমি তোমাদের কাছে চাই না, কোনো টাকা পয়সা অর্থ সম্পদ এটা কোনো কিছুই আমি তোমাদের কাছে চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহি ওমা আনা বিতারিদিল্লাযিনা আমানু, আর এর প্রতিদান তো আমার রবের কাছে, আমার রব এটা আমার উত্তম প্রতিদান কিয়ামতের দিন দিবেন। আমি তোমাদের কাছে কোনো প্রতিদানই চাই না। আর তোমরা বলছো ওই যে গরিব মানুষকে আমার কাছ থেকে তাড়িয়ে দিতে, এটাও আমি পারি না। আমি তাদেরকে আমার কাছ থেকে তাড়িয়ে দিতে পারি না। এটা সত্য, যুগ যুগ ধরে বড় লোকরা গরিবদেরকে কি করছে? অবহেলা করেছে, অপমানিত করেছে, অবহেলা করেছে, কোনো মূল্যায়ন করি নাই। এটা শুধু নতুন না, এটা আবহমান কাল থেকে, ওই নূহ আলাইহিস সালামের সময় থেকেই এটা শুরু হয়েছে যে গরিবরা বড় লোকরা বলতো, হে নূহ, আমি তোমাদের সাথে কথা বলবো আমরা, কিন্তু তোমার কাছে কোনো গরিব লোক থাকবে না। এই জন্য নূহ আলাইহিস সালাম বললেন, আমি তো আমার কাছ থেকে তাদেরকে সরাই দিতে পারি না। তারা গরিব, তাতে কি হয়েছে? ইন্নাহুম মুলাকু রব্বিহিম ওয়ালাকিন্নি আরাকুম কওমান তাজহালুন। আর তারা তো তাদের রবের সাথে কি করবে? সাক্ষাৎ করবে। তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে, তাদেরকে আমি কি এখান থেকে সরাই দিতে পারি না। ওয়ালাকিন আরাকুম কওমান তাজহালুন, আর আমি দেখতে পাচ্ছি তোমরা একজন অজ্ঞ সম্প্রদায়, মূর্খ সম্প্রদায়, যার কারণে তোমরা এই কথা বলছো। এরপর নূহ আলাইহিস সালাম বললেন, ওয়া কওমি মাইয়ানসুরুনি মিনাল্লাহি ইন তারাতুম আফালা তাযাক্কারুন। আমি যদি আমার কাছ থেকে ওই গরিব মানুষকে সরাই দিই, তাহলে আল্লাহর কাছ থেকে আমার উপর যে গজব, যে শাস্তি আসবে, এই শাস্তি থেকে আল্লাহ ছাড়া আমাকে কে রক্ষা করবে? তবুও কি তোমরা বুঝবে না? তার মানে গরিব মানুষ যারা ঈমান এনেছে, আল্লাহর কাছে ধনী গরিব সবাই সমান। যারা ঈমান আনবে তারাই আল্লাহর কাছে প্রিয়, সেটা গরিব হোক বড় লোক যেই হোক। কোটি কোটি টাকা একজনের থাকতে পারে, কিন্তু তার ঈমান নাই, আল্লাহর কাছে তার কোনো মূল্যায়ন নাই। আর একজন মানুষ ফকির ঈমান এনেছে, তার কিছুই নেই, তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এরপরে নূহ আলাইহিস সালাম বললেন, ওয়ালা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়ালা আ'লামুল গায়বা ওয়ালা আকুলু ইন্নী মালাকু ওয়ালা আকুলু লিল্লাযিনা তাজদারি আ'য়ুনুকুম লা ইউতিয়াহুমুল্লাহু খায়রা আল্লাহু আ'লামু বিমা ফি আনফুসিহিম ইন্নী ইযাল লামিনাজ জালিমিন। নূহ আলাইহিস সালাম তার কওম, তার জাতিকে বললেন, দেখো, আমি বলি না আমার কাছে কোনো ধনভাণ্ডার আছে, আর আমি এও বলি না অদৃশ্য বিষয়ে আমি কোনো কিছু জানি। অর্থাৎ নবীরা গায়েবের কোনো কিছু জানতেন না, আল্লাহ যতটুকু জানাতেন নবীরা ততটুকু জানতেন, এর চেয়ে বেশি তিনি কোনো নবী জানতেন না। আল্লাহ পাক নবীদেরকে অদৃশ্য বিষয়ে যতটুকু জানিয়েছেন নবীরা ততটুকু জানতেন, এর বিষয় বাইরে আর কোনো কিছুই জানতেন না। এটা নূহ আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের মানুষকে গায়েব বিষয়ে এটা বলে মানুষকে বিভ্রান্ত করি, কিন্তু আমরা বিশ্বাস করি আহলে সুন্নাত ওয়াল জামাআত, আমরা যারা এটা বিশ্বাস করি যে সকল নবী রাসূল আল্লাহ পাক যতটুকু তাদেরকে জানিয়েছেন তারা ততটুকু জানতেন এবং ততটুকু আমাদেরকে বলেছেন। এরপরে নূহ আলাইহিস সালাম বললেন, আমি তো বলি না আমি গায়েবের কোনো কিছু জানি, অদৃশ্যর বিষয়ে কোনো কিছু জানি, আর আমি এও বলছি না আমি কোনো ফেরেশতা, এটা আমি তাও বলছি না। আবার এও বলছি না যারা ঈমান এনেছে আল্লাহ পাক তাদের কিছু দিবে না, এটাও বলছি না। তাদের অন্তর বিষয়ে আল্লাহ পাক অবগত আছেন, আল্লাহ সব জানেন। আর আমি যদি এমন কিছু বলে থাকি তাহলে আমি অবশ্যই জালেমদের কি হয়ে যাব, অন্তর্ভুক্ত হয়ে যাব। তখন তাদের কওমের লোকেরা, তার জাতির লোকেরা বললেন, ক্বালু ইয়া নূহু কদ জাদালতানা ফাকসারতা জিদালানা ফাআতিনা বিমা তাঈদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। দেখো নুহু, তুমি আমাদেরকে অনেক জ্বালাইছো, অনেক তর্ক বিতর্ক করেছো, তোমার সাথে আর কোনো তর্ক বিতর্ক কিছুই করতে চাই না। তুমি যে বলছো গজব আসবে, তাহলে ওই গজব তুমি নিয়ে আসো, ওই গজব তুমি নিয়ে আসো। তুমি যদি সত্যবাদী হও, তুমি যদি নবী, সত্যবাদী নবী হও, তাহলে ওই গজব তুমি নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হয়ে থাকো। নূহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নামা ইয়াতিকুম বিহিল্লাহু ইন শাআ ওয়া মা আনতুম বিমুজিজিন। আমি তো গজব আনতে পারি না, কারণ গজব দেওয়ার মালিক তো আল্লাহ, একজন নবী তো গজব দিতে পারে না। আমি গজব আনতে পারি না, তবে তোমাদের রব যদি তোমাদের উপর গজব দেয় তাহলে তোমরা কিন্তু তোমাদের রবের কাছ থেকে কেউই নিজেকে রক্ষা করতে পারবে না, যদি তিনি তোমাদের উপরে গজব দিয়ে দেয়। তখন তারা বললেন, এরপর নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, ওয়ালা ইয়ানফাউকুম নুসহি ইন আরাদতু আন আনসাহা লাকুম ইন কানা আল্লাহু ইউরিদু আন ইউগবিয়াকুম হুয়া রাব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, দেখো আমি যতই ওয়াজ নসিহত করি না কেন, তোমাদের রব তোমাদের যদি হেদায়েত না দেয়, আমার ওয়াজ নসিহত করে কোনো কাজ হবে না। অর্থাৎ তোমাদের রব তোমাদের যদি হেদায়েত না দেয়, আমি যতই ওয়াজ নসিহত করি কোনো কাজ হবে না। হুয়া রব্বুকুম, তিনিই তোমাদের রব, ওয়া ইলাইহি তুরজাউন, সেই রবের দিকে তোমাদেরকে ফিরে যেতে হবে, সেই রবের নিকট তোমাদের যেতে হবে। তোমরা যদি হেদায়েত আনো, তোমরা ঈমান আনো আর না আনো, তোমাদের মৃত্যু হবে এবং সেই রবের কাছে তোমাদের ফিরে যেতে হবে। আর তোমাদের রব যে তোমাকে পথভ্রষ্ট করতে চায়, আমি যতই ওয়াজ করি কাজ হবে না। তারা বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ইন ইফতারাইতুহু ফাআলাইহি ইজরামি আনা বারিউম মিম্মা তুজরিমুন। তারা বললেন নূহ আলাইহিস সালাম এটা বানানো কথা, এই যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে দাওয়াত দিছে, কথা বলতেছে, তারা কি বললেন, এটা নূহ আলাইহিস সালামের বানানো কথা। নূহ আলাইহিস সালাম বললেন, এটা যদি আমার বানানো কথা হয় তাহলে আমার অপরাধে আমি অপরাধী, আর তোমরা যদি অপরাধী হয়ে থাকো তাহলে জেনে রাখো তোমাদের অপরাধ থেকে আমি নিজেকে সম্পূর্ণ মুক্ত, তোমাদের অপরাধ থেকে আমি নিজেকে মুক্ত। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের প্রতি ওহী করলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লা ইউমিনু মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে বললেন, নুহু, যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউই ঈমান আনবে না। যারা ঈমান এনেছে ওই মানুষগুলো ছাড়া আর কেউই ঈমান আনবে না, আর তুমি তাদের জন্য আর দুঃখ করো না। দেখেন, একজন নবী 950 বছর ধরে কতটা ধৈর্যর সাথে মানুষকে দাওয়াত দিলেন, তার জাতির জন্য কান্না করতেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেন। সেই নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক এখন ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, তোমার কোনো জাতি যারা ঈমান এনেছে তারা ছাড়া আর কেউই ঈমান আনবে না, আর তুমি তাদের জন্য আর কোনো দুঃখ করো না। যখন নূহ আলাইহিস সালাম দেখলেন, আহারে, আর কেউ যখন ঈমান আনবে না, আর কেউ কিছু করবে না, তখন তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ পাক ওয়ালা তাসিন অকদ আদাল্লু কাসীরা, তারা বিশাল বড় পথভ্রষ্ট হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম বললেন, ওয়ালা তাসিদি যালিমিনা ইল্লা দলালা, আল্লাহ তাদের পথভ্রষ্ট তাহলে আরও বাড়িয়ে দাও। নূহ আলাইহিস সালাম বলে দিলেন যে ওরা যখন ঈমান আনবেই না, তাহলে ওদের পথভ্রষ্ট আরও বাড়িয়ে দাও। আর ওরা যখন আমার কথা শুনলো না, কি করা যাবে, তাদের পথভ্রষ্টতা আরও বাড়িয়ে দাও। এরপরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, প্রার্থনা করলেন। এই বিষয়টা আমি পরের পর্ব আপনাদের সামনে আলোচনা করব, অবশ্যই আপনারা জানার জন্য পরের পর্ব দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।